কি ভাইজান, আপনিও কি অনলাইনে ব্যবসা করছেন? কিন্তু সেল তো তেমন হচ্ছে না, সঠিক কাস্টমার ধরতে পারছেন না, হতাশ হতাশ লাগছে।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
আসলে অনলাইনে তো সরাসরি দোকানের মতো কাস্টমারদের সাথে কথা বলা যায় না, কিন্তু চিন্তা নেই, আমরা জানি কিভাবে উপস্থাপন করলে সেলস ভালো হয়। অনলাইনে প্রোডাক্ট বেচা কেনার ক্ষেত্রে সবচেয়ে উত্তম পদ্ধতি হলো প্রফেশনাল ও আকর্ষণীয় মানের ভিডিও বিজ্ঞাপন। আমরা স্নিগ্ধ IT solutions প্রথমেই আপনার ব্র্যান্ড ও সার্ভিস সম্পর্কে রিসার্চ করে প্রফেশনাল মানের একটি স্ক্রিপ্ট তৈরি করি। তারপর 2 থেকে 3 দিনের মধ্যেই বানিয়ে ফেলি আপনার বিজনেসের জন্য প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপনটি। শুধু তাই নয়, আমাদের এক্সপার্ট মার্কেটিং টিম আপনার পণ্যকেও পৌঁছে দেবে টার্গেটেড অডিয়েন্সের কাছে। তাহলে আর এদিক সেদিক না তাকিয়ে বিজ্ঞাপন একবার বানিয়ে দেখুন কাজ হয় কিনা। আমরা কিন্তু ফ্রি কনসালটেশনও দিব। আপনার পেজের লিঙ্কটা ইনবক্সে দিয়ে রাখুন। আপনার পেজের কোথায় কি সমস্যা আমরা বলে দেব ইনশাল্লাহ। ঝটপট কল করতে ডায়াল করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন 01701-065601 নম্বরে। ভাইজান, এখনও কি ভাবতেছেন? বুদ্ধিমান লোক কিন্তু সিদ্ধান্ত নেয় দ্রুতই।